আমরা চলে এসেছি দক্ষিণ দিনাজপুর জেলার প্রাণের শহর বালুরঘাটে। এবার শহরটা প্রমাণ করেছে বালুরঘাট কোথাও কম নেই। একটি ক্লাবের পর আরেকটি ক্লাব, একের পর এক চমক। প্রতিটি ক্লাব, প্রতিটি প্যান্ডেল এমন সাজানো যে তুমি দেখলে চমকে যাবে। আমরা তো প্রায় অবাক হয়ে গেছিলাম। এখানকার আলো, প্রতিমার সৌন্দর্য আর ভিড় সবই একে অপরকে ছাড়িয়ে যাচ্ছে। চলো শুরু থেকে শুরু করি।
নমস্কার বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বালুরঘাটে ঠাকুর দেখতে পুজো পরিক্রমার জন্য।
বালুরঘাট শহরে ঢুকতেই চোখ পড়ল রঙিন আলোর ঝলকানি। শহরটা যেন সাজানো হয়েছিল একেবারে নতুন ভাবে। আমাদের প্রথম গন্তব্য শহরের ভাইরাল প্যান্ডেল নিউ টাউন ক্লাবের অপারেশন সিন্দুর। বাইরে যতটা আকর্ষণ, ভেতরে ঢুকতেই তার থেকে হাজারো গুণ বেশি চমক। মায়ের রূপ ছিল একেবারে হৃদয় কাঁপানো। এখান থেকে বেরিয়ে প্ল্যান করলাম শহরের সেরা ক্লাবগুলো ঘুরবো, কিন্তু বলে না পরিকল্পনা সবসময় পূর্ণ হয় না। আমাদেরও এমন কিছু ঘটলো যা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
নমস্কার বন্ধুরা, এখন আমরা যাচ্ছি সৃজনী সংঘতে।
এরপর পা বাড়ালাম সৃজনীর দিকে। ভাই, একের পর এক চমক, প্রতিমা আর সাজসজ্জা দেখে আমরা প্রায় অবাক, যেন প্রতিটা ক্লাব প্রতিযোগিতা করছে কে কতটা ইউনিক হতে পারে।
ক্লাবটা কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে আমার। আপনারা দেখুন যে এরকম একটা মানে ইউনিক আইডিয়া এরা করেছে সৃজনী সংঘ। তো আপনারা আসুন, দেখুন, খুব ভালো লাগবে। মানে একটা সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে এখানটায়।
এই ক্লাবটা একদম নতুনত্ব, মানে ডিজাইনটা করছে, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এবার আমাদের হাঁটতে হবে। হাঁটতে হাঁটতে শরীর ক্লান্ত হয়ে গেল, কিন্তু পুজোর একটা বিশেষ চমক রেখেছিল আদানি গ্রুপ, দর্শকের জন্য ফ্রি ঠান্ডা জলের ব্যবস্থা।
কেমন খেতে?
রিফ্রেশিং।
ভিড়ের মধ্যে একেবারে দারুণ এক আয়োজন। এরপর চলে এলাম কচিকলা একাডেমি। একেবারে দারুণভাবে সাজানো প্যান্ডেল, প্রতিটা কোণেই নজর কাড়ে। মায়ের রূপ যেন একেবারে জীবন্ত হয়ে উঠেছে। লাইটিং, ফুলের সাজসজ্জা আর রঙিন আলো মিলিয়ে একটা অন্যরকম অভিজ্ঞতা।
আমরা এখন যেতে চলেছি অভিযাত্রী ক্লাবে।
এরপর রওনা দিলাম অভিযাত্রী ক্লাবে। ভিড় তো একেবারে অসাধারণ, কিন্তু ভেতরে ঢুকতে মন খুশিতে ভরে গেল। প্রতিমার সৌন্দর্য আর সাজসজ্জা যেন একেবারে চোখ ধাঁধানো। এখানকার অনুভূতি আমাদের জন্য একেবারেই নতুন, যেমন মনে হলো শহরের প্রতিটা ক্লাব যেন গল্প বলছে। এরপর আমরা ম্যাপ দেখে সিদ্ধান্ত নিলাম একটি ক্লাবে যাওয়া যাক। ভাই, এখানে কি দারুণ সাজসজ্জা, প্রতিটি কর্নার চোখ ধাঁধানো। এরপর আরেকটি ক্লাবেও ঘুরে দেখলাম, যেখানে দর্শকের ভিড় আর প্রতিমার সৌন্দর্য একেবারে মুগ্ধ করার মতো। সত্যি বলতে কি এখন ঠিক মনে নেই ওই দুটো ক্লাবের নাম কি ছিল। এরপর আমরা সোজা চলে এলাম পেট পূজা করতে। অর্ডার করলাম লাজবাব বিরিয়ানি আর গরম নান। খেয়ে মন ভরে গেল, শক্তি পেলাম নতুন অ্যাডভেঞ্চারের জন্য। এইভাবেই শেষ হলো আমাদের এক রাতের বালুরঘাটের অ্যাডভেঞ্চার। একটি বড় শহর যে আমাদের এত চমক দিতে পারে আমরা ভাবতেই পারিনি। যেমন মজা করেছি তার থেকে বেশি পেয়েছি এক উপহার। প্রতিটি প্যান্ডেল আমাদের দিয়েছে এক এক করে গল্প, যা সত্যি মনে ধরে রাখার মতো। এই বালুরঘাটের গল্প ছড়িয়ে দাও তোমার বন্ধুদের সাথে, দেখো তারা কতটা অবাক হবে, কতটা আনন্দ পাবে।